হ্যালো এভরিওয়ান, আমরা যখন কোনো ইমেল লিখি বা কাউকে ইমেল পাঠাতে যাই তখন ইমেলের শেষে আমরা আমাদের নাম এবং কন্ট্যাক্ট ইনফরমেশানটা দিয়ে দিই। কেন দেই? যেন তারা আমাদের সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারে বা আমাদের সম্পর্কে আরও ইনফরমেশান কালেক্ট করতে পারে। মূল কথা হলো আমরা তাদের বিশ্বাস অর্জনের জন্য আমাদের ইনফরমেশান বা email signature দিয়ে থাকি। সো জিমেল বা ইমেলের এই signature টির একটি সুন্দর টেমপ্লেট বানিয়ে রাখা যায়, যার ব্যবহারে আপনার ইমেলটি প্রফেশনাল রূপ ধারণ করে। এই signature এ আমি আমার কিছু ইনফরমেশান, আমার ছবি এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, যেগুলোর উপরে ক্লিক করলেই তাদেরকে আমার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোতে নিয়ে যাবে। তো এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি email signature তৈরি করতে হয় এবং কিভাবে এটি জিমেলে সেট করতে হয়। চলুন তাহলে দেরি না করে শুরু করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন। তো আমরা আমাদের মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব এবং email signature জেনারেটর লিখে সার্চ দেব। তাহলে এখানে অসংখ্য ওয়েবসাইট চলে আসবে। আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা দিয়েই signature তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমি একটি ওয়েবসাইট ওপেন করলাম। এই ওয়েবসাইটটি হলো gim.io। এখানে আসার পরে আমরা নিউ signature এখানে ক্লিক করব। তাহলে নিচে অনেকগুলো টেমপ্লেট আমরা দেখতে পাবো। আমাদের যেটা ইচ্ছা আমরা সেটা সিলেক্ট করতে পারি। আমরা যেই টেমপ্লেটটার উপরে ক্লিক করব আমরা সেটা এখানে দেখতে পাবো। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা টেমপ্লেট সিলেক্ট করব। তো এই টেমপ্লেটটা আমার কাছে ভালো লাগতেছে, তাই এটার উপরে ক্লিক করলাম। এখন এটাকে এডিট করার জন্য আমরা যদি টেমপ্লেটের উপরে যাই তাহলে এখানে অ্যাপ্লাই বাটন আছে, এখানে ক্লিক করব। এরপরে আমরা যদি নামের উপরে ক্লিক করি তাহলে এখানে আমরা আমাদের নামটা লিখে দিতে পারবো। আমি এখানে আমার নামটা লিখে দিচ্ছি। এরপরে এখানে ডান লেখা আছে, এখানে ক্লিক করলাম। এইভাবে আমরা একটা একটা করে সবগুলো এডিট করে দেব। ঠিক একইভাবে আমরা যদি এইটার উপরে ক্লিক করি তাহলে এখানে আমরা আমাদের পজিশনটি চেঞ্জ করে দিতে পারবো। একইভাবে এখানে কোম্পানির নাম, mobile number, office number, address এগুলো আমরা এডিট করে দেব। আমি এগুলো একটু তাড়াতাড়ি এডিট করে দিচ্ছি। আমি পজিশনটি এডিট করে ডান করে দিলাম। এরপরে কোম্পানির নামটা দিয়ে দেব। আবার ডান বাটনে ক্লিক করে মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দেব। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য শুধু একটা ডেমো নাম্বার দিয়েছি, ডান করে দিলাম। এরপরে অফিস নাম্বারটাও আমি সেম নাম্বার দিয়ে দেব। একইভাবে আমরা এখানে অ্যাড্রেসটা চেঞ্জ করে দেব। ডান বাটনে ক্লিক করলাম। এরপরে এখানে আরেকটা অপশন আছে অ্যাড্রেসের। আপনার যদি পুরো অ্যাড্রেস উপরের ঘরে পূরণ না হয় তাহলে আপনারা নিচেও এখানেও লিখতে পারেন। আর যদি মনে করেন যে না উপরেই কমপ্লিট হয়ে গেছে, নিচেরটা কেটে দিব, তাহলে এটা সিলেক্ট করে জাস্ট আমরা কেটে দেব এবং ডান করে দেব, তাহলে এখান থেকে অপশনটা চলে যাবে। এখন এখানে আমরা আমাদের ছবিটি সিলেক্ট করে দেব। আমরা ছবির উপরে ক্লিক করলাম, তাহলে এখানে একটি রিমুভ বাটন আছে, এখানে ক্লিক করব। এরপরে আমরা আমাদের কম্পিউটার বা মোবাইল থেকে আমাদের ছবিটি আপলোড দিব, সেজন্য এখানে চুজ অ্যান ইমেজ আছে, এখানে ক্লিক করব।
এখান থেকে চুজ এ লোকাল ফাইল এখানে ক্লিক করলাম। এখান থেকে আমরা আমাদের ছবিটি সিলেক্ট করে ওপেন করে দিলাম। এরপরে এখানে ডান বাটন আছে, এখানে ক্লিক করব। তাহলে আমাদের ছবিটি আপলোড হয়ে গেল। আমরা এখান থেকে আমাদের ছবিটি একটু কার্ভ করে দেব। আমরা এটাকে 10 পিক্সেলে রাখলাম। এরপরে আমরা ডান বাটনে ক্লিক করলাম। তো এই ছবিটি আমি আগে থেকেই ক্যানভা দিয়ে তৈরি করে রেখেছি। আপনারা যদি ক্যানভা দিয়ে কিভাবে এডিট করতে হয় শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি খুব শীঘ্রই ক্যানভার একটি beginner to advance tutorial course শুরু করতে চলেছি, যা আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন আমাদের চ্যানেলে একদম ফ্রিতে। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সবার আগে ভিডিওগুলো পেতে। তো আমরা আমাদের টপিকে ফিরে আসি। এখন আমরা এখানে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো অ্যাড করব। আমরা এখানে ফেসবুকের আইকনের উপরে ক্লিক করলাম, তাহলে এখানে আমাদেরকে লিঙ্ক শেয়ার করার একটা অপশন দিচ্ছে। আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি এখানে দিয়ে দেব। তো আমি আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি কপি করলাম এবং এখানে পেস্ট করে দিলাম। এরপরে ডান বাটনে ক্লিক করব। একইভাবে আমরা এখানে টুইটারের আইকন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। আমি চাচ্ছি যে এখানে টুইটারের লিঙ্ক না দিয়ে ইনস্টাগ্রামের লিঙ্ক দেব। সেজন্য আমরা যদি এখানে এসে একটু স্ক্রল করি তাহলে এখানে সোশ্যাল আইকনের একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব এবং এখানে যদি আমরা স্ক্রল করতে থাকি তাহলে আমরা এখানে ইনস্টাগ্রাম দেখতে পাবো, এটা আমরা সিলেক্ট করে দিব। তাহলে এখানে ইনস্টাগ্রামের আইকনটা চলে আসলো। এরপরে একইভাবে আমরা এখানে আমাদের ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দেব এবং ডান বাটনে ক্লিক করব। এরপরে এখানে ওয়েবসাইটের আইকন দেওয়া আছে, আমরা এখানে চাচ্ছি যে আমরা ইউটিউবের লিঙ্ক দেব, তো এটাতে ক্লিক করব এবং একইভাবে এখান থেকে আমরা ইউটিউবের আইকনটা সিলেক্ট করে দেব। এখান থেকে ডান করে দেওয়ার পরে আমরা পরবর্তী আইকনে ক্লিক করব। এখানে আমরা আমাদের টুইটারের আইডিটি শেয়ার করতে চাচ্ছি, সেজন্য আমরা এখান থেকে টুইটারের আইকনটি সিলেক্ট করে দেব। যেহেতু এখন টুইটারের লোগো এটা, আমরা এটা সিলেক্ট করে দিলাম এবং আমাদের টুইটারের লিঙ্কটি এখানে পেস্ট করলাম। এরপরে ডান বাটনে ক্লিক করে দিলাম। একইভাবে আমরা আমাদের লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটি এখানে দিয়ে দেব। একইভাবে আমরা চাইলে এখানকার লেখাটিও আমরা চেঞ্জ করতে পারবো। তো আমি এটা চেঞ্জ করতে চাচ্ছি না, যেমন আছে তেমনই থাক। মোটামুটি আমাদের signature টি তৈরি হয়ে গেছে। এখন আমরা এই signature টি আমাদের জিমেলে ইনস্টল দেব বা সেট করব। সেজন্য আমরা নিচে এখানে দেখতে পাচ্ছি ইনস্টল your signature, এখানে ক্লিক করব। এরপরে এখানে অপশন দিয়েছে click here to copy your signature. এছাড়াও আপনি যদি চান যে এই signature এর HTML কোডটি আপনি সেভ করে রাখবেন, তাহলে এখানে নিচে অপশন দেওয়া আছে click here to get HTML source code, এখানে ক্লিক করব। তাহলে আমাদের সামনে এই signature এর সম্পূর্ণ কোডটি চলে আসবে। আপনারা চাইলে এটা কপি করে রেখে দিতে পারেন। তো আমরা যেহেতু জিমেইলে অ্যাড করব সেজন্য এখান থেকে আমরা signature টি কপি করব। এখানে ক্লিক করলাম, নিচে লিখে দিয়েছে your signature has been copied to your clipboard. আমাদের signature টি কপি হয়ে গেছে। এখন আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটি ওপেন করে নেব। জিমেইলে আসার পরে আমরা সেটিংস বাটনে ক্লিক করব। এখান থেকে সি অল সেটিংসে ক্লিক করব। এরপরে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব, তাহলে এখানে আমরা signature নামে একটা অপশন পেয়ে যাব। আমরা ক্রিয়েট নিউ এ ক্লিক করব। এখানে আমরা একটা নাম দিয়ে দেব।
এরপরে ক্রিয়েট বাটনে ক্লিক করব। এরপরে আমরা যে এখান থেকে আমাদের signature টি কপি করেছিলাম সেটা জাস্ট আমরা এখানে পেস্ট করে দেব। তো আমরা পেস্ট করে দেওয়ার পরে এখানে আমাদের signature টি চলে এসেছে। এখানে পেজটা অনেক ছোট, তাই সম্পূর্ণ signature টি দেখা যাচ্ছে না। এখন আমরা যদি চাই যে আরও অনেক ডিজাইনের signature আমি তৈরি করে রাখবো, তাহলে আমরা ক্রিয়েট নিউ এ ক্লিক করে আরও অনেকগুলো signature এখানে অ্যাড করতে পারবো। তো signature অ্যাড করার পরে আমরা নিচে এখানে signature ডিফল্ট নামে একটা অপশন পাবো। এখানে ডিফল্টভাবে নো signature দেওয়া থাকবে, আমরা এটাতে ক্লিক করব এবং এখান থেকে আমরা ডেমো 1টা সিলেক্ট করে দেব, মানে যেটা আমরা এখনই তৈরি করলাম এটা সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা একদম নিচে চলে যাব এবং সেভ চেঞ্জ এখানে ক্লিক করব, তাহলে আমাদের signature টি সেভ হয়ে গেল। এখন যদি আমরা কাউকে কোনো ইমেল সেন্ড করতে যাই, তাহলে দেখুন আমাদের signature টি কিন্তু অটোমেটিক এখানে চলে এসেছে। আমরা যদি এখন কাউকে একটি ইমেল সেন্ড করি, আমি এখানে ছোট্ট একটি ইমেল লিখলাম এবং সেন্ড করে দিলাম। তো যার কাছে ইমেলটি সেন্ড করেছি সে যদি এই ইমেলটি ওপেন করে তাহলে কেমন দেখাবে দেখুন। আমি ইমেলটি ওপেন করলাম, তাহলে এখানে মেসেজের সঙ্গে কিন্তু আমাদের signature টিও চলে এসেছে। এখন এই ব্যক্তি যদি আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলোর উপরে ক্লিক করে তাহলে সরাসরি তাকে আমাদের সোশ্যাল মিডিয়ার প্রোফাইলগুলোতে নিয়ে যাবে। আমরা যদি এখানে ইউটিউবের উপরে ক্লিক করি তাহলে দেখুন আমাদের নতুন আর একটা ট্যাব ওপেন হয়ে গেল এবং আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে চলে আসলো। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের ইমেল signature টি তৈরি করে ফেলতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আর একটা বিষয়, আপনারা যদি জিমেলে অ্যানিমেটেড প্রোফাইল পিকচার সেট করতে চান তাহলে এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আপনার কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সাথে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।